ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য।
ও স্যার।
হাই রে, আরে তুল।
স্যার, আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
হাইলা মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ।
খারে তাস কে পকেট হিলাই দে, হিলাই দে, হ্যাঁ।
এই।
ওই পকেট হিলা।
তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো। আমি বাচ্চা থাকতে একটা গাড়ি টিয়া ছাড়া যার দিতাম না।
মাইকটা পুলিশের পোশাক পিনলে একটা হুন্ডার উলা ডরাই না। আজকে দেখপাম টেহা না দিয়ে যাই খিবে।
আল্লাহ, দেরি হয়ে গেছে গা। হ্যাঁ স্যার, এমন কি ক স্যার তো এনে ডিউটি করার কথা, এনে গাড়ি ঘোড়া আটকে যাচ্ছে, স্যার কমবে গেল। আচ্ছা ভাই, আমি স্যারের দেখছু?
হাই তোর বাইকারা, this is rap, হারামজাদা, স্যালুট কর।
ভাই ছাতা পরা মাথা মাথা তেনা তুনা বান্ধা কইতাছে র্যাপ। আমি স্যার যদি দেয় না তোর লটকে আরবো। স্যার কমবে গেল।
হেই ছাতা ভরা ভালো মতো চায়া দেখ, ওই আগের মাইকটা পুলিশের বেশ লইলে মাইসে হুন্ডার গাড়ি থামায় না, উর্বে তুইলা দে, এর লেগে বাগাইলা বেশ লইছি।
ও স্যার।
হাই রে, হাই রে, আরে তুল সন্টু পাগলা, মাইসে দেখলে তো আরো কুটনা দিব।
ও স্যার, বেলটা আড়াই গেছে আর হুকটা লুজ হয়ে গেছে গা।
হুজা ছাতা ভরা, তুই কলা গাছে সেটটা দিয়ে ফেস দে বাইন্দা ফেসিস তা।
আচ্ছা ওগুলো বাদ দে, অন গাড়ি গুড়ি দুই একটা ধরছুন মনে হয়তো টিয়া টুয়া লয় তুইছুন।
এই আমি তো আল্লাহ না, তুই বলে হিদিন এক ঠেলা গাড়ি আটকে কতগুলা টিয়া নিলি, পরে আমি হুন্না ভাজ দিয়ে ডাক দিলাম, উঠটা যেন দৌড় মারলি, কো আমারে হাত পয়সা দিছিলি।
আরে স্যার, ওই ঠেলা গাড়ি গুলো একবারে গরিব আছিল, আর চাক্কা একটা লিক আছিল, পরে টিয়া দিছে কয়েক টিয়া।
আচ্ছা ওগুলো বাদ দে, মেলা আন্দরে তো খার হয়ে রইছি, কই একটা গাড়ি তো আইতাছে না, মনে হয় গাড়ি বেশি একটা আইতো না। এক কাম করবি, লোকজন আইটা গেলে আটকে না, দুই চার পয়সা নুন লাগবো।
তাড়াতাড়ি বাড়ি যাই, মেঘা বলো ধান তুলো লাগবো।
হ্যাঁ স্টপ।
কি হয়েছে স্যার, আটকলেন কে?
হাই বিয়াদব, এই আমরা রাস্তার গতিসীমা কত দিছি?
15।
তুমি যে 35 দৌড় হালাইছ, এই সামনে যায় যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি উল্টায় দেও, এই যাই জবকা।
আরে স্যার, আমি তো গাড়ি চালাইতাছি না।
এই কেরে চালাও না?
কেরে চালাও না?
স্যার গাড়ি নাই।
কেরে নাই?
কেরে নাই?
হেই তুই অটো কে?
হেই, তুই আমার আজকে দেখ কিরমটা লাগে, গাল ধাড়ে আর বাম।
দেখ কিরমটা লাগে, গাল দাঁড়ে আরবাম। এই গেলি ইতে।
এই গেলিন তে।
কি রে?
কি রে?
এই তুই অফিসার না আমি অফিসার?
এই তুই স্যার নি অফিসার।
এই তুই অর্থ নেবে গলি কে?
আরে স্যার, সারা জীবন কি হাবিলদারি থাকপাম? আইনে যাবে কই অবুকে শিখলাম।
স্যার আমার ড্রাইভার দেন।
এই তুমি কেউ তোমার জরিমানা হইছে।
স্যার আমার আবার কি এর জরিমানা?
এই তোমার হুন্ডার কিনে না হরছি, এই তোমার ধরন পোলাপান বড় বড় হুন্ডার কিনে সারা দিন তোর বার্তাছে কে, তুমি কিনো না কে? ও তোমরা চাও না যে তুমি আটকায়া দুই চারটা টিয়া আমরা কামাই করি।
তোমার জরিমানা দিউনি লাগবো, তুমি 35 টান মারছো, আইনে জরিমানা দলে ধরবান না দলে না ধরবান, আমার দরুনি লাগবো, কারণ আমার এই প্যানের হুক পাল্টে লাগবো।
আরে ছাতা ভরা, তোর সাথে আমার অভাব বেশি। এই পোশাকটি ওই দর্জি দত বাড়া হয়ে আনছি, সন্ধ্যা হলে 200 টাকা জমা দিলাম কই ভাইয়া টিয়া দাও।
পোশাক বাড়া হইরা লইছুই স্যার, আনা রাখি বুয়া পুলিশ।
হাই, পোশাক ভাড়া হয়ে আনি আর চুরি হয়ে আনি ওটা তো দেখার বিষয় না। আমরা কি জীবন তুমি অফিসার? তুই কি অ্যারেস্ট?
আরে স্যার টিআর স্টিম না তো, ওই অ্যারেস্ট হিম।
এত এত শত বুঝি না, তুমি অ্যারেস্ট।
আরে স্যার অ্যারেস্ট যে করবান, আমার তো থানা নাই, থইবান কোনো মুরগির খাঁচাও তো নাই।
তাইলে কামুরি কিছু টাকা পয়সা রেখে ছেড়ে দিই।
আয় আচ্ছা তুমি যাও যাও যাও।
হ্যাঁ, আমি বেঁচে থাকতে 35 টাকা দিছে বাগা। টিয়া দাও।
স্যার নেন জায়গা।
হ্যাঁ যাও।
আচ্ছা স্যার কত রাখলাই?
হ্যাঁ 35-এ দর মারে যে কত নি দিছি, না হলে তো 1000 টাকা দিছে।
স্যার বাই করুন টিয়াটা দেখি।
এই যে দেখ।
স্যার এটা তো 10 টাকা।
হ্যাঁ 10টা, হ্যাঁ 10টা। এই রুট দিয়া পরে যদি আরেকদিন দেখছি 8 টাকা তা সস, তাহলে তোর কহলে জানার বাড়ি তোর এর ছিল বা।
আমি কি করছি?
গাড়ি ঘোড়া চলানি বিপদ হয়ে গেছে গা, ড্রাইভিং লাইসেন্স লাগে, গাড়ির কাগজপাতি লাগে, এ লাগে ভাঙ্গা গাড়ি চলায় পুলিশেও ধরতো না, কিছুই করতো না।
কি রে গাড়ি গুড়া নাই? হ্যাঁ এই গাড়ি আইতাছে, লাড়ি বেগল লাড়ি বেগল।
স্যার লাড়ি তো আনছি না।
আরে উঠতে বলবা তাইলে গাড়ি আটকায় লাগবো এটা। হ্যাঁ খবরদার আগে না, আগে না।
আরে আরে এটা হচ্ছে কে? সরুন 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 সরুন।
আরে না না খারো খারো, সারাদিন পরে একটা গাড়ি আইছে, কোনো ভাবে ফুসকে যায় ভাই না। থামো থামো।
স্যার পূর্বে দু তুলা দিল উইটা উড়ি।
আরে না তুলে গা, তোর উপর তুলে দিলে তে আরো বেশি ভাইয়াম।
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
হ্যাঁ কো ভাঙ্গা গাড়ি খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ আরে বাঙ্গা গাড়ি আর টাঙ্গা গাড়ি আছে, আমরা তো আর হাসা পুলিশ না, আমরা হাসা পুলিশ, স্যার বুয়া পুলিশ।
হ্যাঁ না না মিছা কথা, তুই বুয়া, তুই যে সরাস্তা মুরব্বী আগে ভিক্ষা করতি, পরে দুটো আইনা এই যেগুলো পিন্ধায়া কইছি যা কামাই হরি গা, আমি হাসা পুলিশ টিয়া দিন।
আমি ভিক্ষা করতাম আইনে কি হতাই? আইনে তো ময়মনসিংহ ব্রিজ কুশারি রস বেচতাই, ওই থেকে আর চর্চা আয় না অন র্যাপ সাইজা গেছে গা।
হুদাই মিছা কথা ক। হ্যাঁ আমি সিভিলে আসছিলাম, সিভিলে থাকালীন না ওই ব্রিজের উপর কুচার রস বেচছি বেচছি আর আসামি ধরছি।
হুই যা ছাতাগুলো করতে আছে, ধরুন আমার গাড়ি লতেন কে।
আই খালি গাড়ি নিতাম না, তোর নিয়াম, কারণ আমরা ইনফরমেশন পাইছি যে তোর মাদক আছে।
আরে স্যার এটা ইনফরমেশন হইতো না, ইনফরমেশন।
আচ্ছা ওই এক কথাই খারে তো আজকে বকট হিলাই দে হিলাই দে। হ্যাঁ ওই বকট হিলা।
এই তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ ভালো মতো হিলাইস।
স্যার
এই সরো সরো, তোমার এখন সার্চ করাইবো, আমরা জানি তোমার ইয়ের মধ্যে সর্বনাশ মদের বোতল।
আরে স্যার এটা তো জুসের বোতল, হাবিলদার জোর হয়ে বকট ভরে দিল, আমি মনে হচ্ছে না গেন্দারে খাইল লেগে দিল।
আরে ছাতা ভরা, তোরে কইছি মদের বোতল আনবার, তুই জুসের বোতল আনছিস কে?
স্যার, গেন্দা লেগে জুসের বোতল কিনছিলাম, ভুলে জুসের বোতল লয়ে পড়ছি, মদের বোতল গেন্দা তো দেখতে আয় পড়ছি।
যাই হোক, এই গেন্দা গর জুসের বোতল বানালে যে ঘুরতাছ, এটা আয়নীয় দণ্ডমণ্ড অপরাধ।
আরে স্যার, কি এর দণ্ড মান্ড, দণ্ডনীয় অপরাধ।
ওই জায়গা এটা হইলে হইছে, এটা দাও জরিমানা হইছে, এটা দাও সকাল দাও।
খারো, তখন বন্ড আমি বাহির তাছি, আমি থানাত কল দিয়ে কইতাছি যেন বুয়া পুলিশ আইছে, খারো।
না ভাই, থুন থুন কল মারুন কে লাগে, আমার শয়তানি অর্থ জানেন লাগে এর কি হলাম না রে।
এর কি স্যার, এর কি আছে?
এই যে এটা নেন, গেন্দার দেন যে এই শয়তান না হাবিলদার না আমার গো ভাই সড়ক যায় না, গাড়ি আটকালে সাফানে খরচ উঠতো শয়তান জান গে তো দে।